আলাদা ঘর হবে, কাগজের সিস্টেম তো আছে।
হ্যালো গাইজ, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলছে নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে, বটাম জয়েন হয়ে গেছে। হ্যাঁ, ব্র্যাকেটও ফিট করে দিয়েছি,
পাশা দিকে আগা দিকে আমার যায়।
ব্র্যাকেট ফিট করে দিয়েছি। আর উপরে এখন বাটাম চড়াতে ভাবছো ভাবছি আর কি। দেখছি বর্ষাও চালু হয়ে গেছে, সিঁড়ি তো এর আগে মেরে দিয়েছি। আমাদের এই যে টোপন মানে টি যাকে বলে, মানে কিছু বল্লির আছে, কিছু পাইপের আছে, ন ফিটের পাইপ আছে। বাটাম জয়েন হয়ে গেছে। আমাদের গণপতি আনা আন্ধ্রায় বাড়ি, সিঁড়ি মেরেছি আমরা। আরও তোমাদেরকে দেখার চেষ্টা করবো আমি। এই দেখো ব্র্যাকেট সেট করেছি। এগুলো কিন্তু হলো কোনো ক্যালাম, হ্যাঁ ক্যালাম দিয়ে রানার সুতে নাটবল সিস্টেম করে কলম দিয়ে টাইট করে মারিয়ে দিলাম। এই সাইডেও বাটাম আসবে, এই সাইডেও বাটাম আসবে। এই ব্র্যাকেটটা সেট করে দিয়েছি আমরা। আমরা ওইদিকে টি মারি, আমাদের বাঙালের দিকে, আমরা এদিকে টি মারি না হায়দ্রাবাদে। ব্র্যাকেট সেট করি, সেট করার পরে নাটবল করে চারো দিয়ে, আমরা এখানে বাঙালে বলি তক্তা, এখানে বলে লাফা তেলুগুতে। আমাদের জিনিসপত্র এগুলো কিন্তু গভর্নমেন্টের বিল্ডিং, সরকারি বিল্ডিং। আমাদের উপরে কিন্তু এরা একটা মেরে দিয়েছে অন্য স্যাটারিংওয়ালা। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাতা লাগানো হয়েছে। এই দেখো রাস্তাতে জল লাগিয়ে দিয়েছে। আশা করি লাইক কমেন্ট করা সবাই চেষ্টা করবে। আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকাল কাজ হায়দ্রাবাদে, আমার জায়গা হলো হায়দ্রাবাদ বাহাদুরপল্লী, আমার ডিস্ট্রিক্ট হলো মেডচেল ডিস্ট্রিক্ট। লাইনের তার গাড়ি যাচ্ছে। বার সাইডে চার ফিট বালকনি আছে, ক্যান্টিলেভার যাকে বলছে। আর আমাদের সাইড ডাব্বা হলো তিন ফিট বাই এক ফিট, বাটাম ডাব্বা হলো ছ ফিট বাই নয় ইঞ্চি। আমরা বাটাম যে জয়েন করি, দুটো বাটামের জয়েন্ট দেখছো, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত একটা কিন্তু এটা বাতা তক্তা চার ইঞ্চি বাই তিন ইঞ্চি আমার লম্বা থাকে, কোনটা চার ইঞ্চি থাকে, কোনোটা তিন ইঞ্চি থাকে। এটা হলো আড়াই ইঞ্চি বাই দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি আছে বাটাম জয়েন করার জন্য। ওখান থেকে দিয়ে আছে ছ ফিট ওখানে, ছ ফিট এখানে, ছ ফিট ওখানে, ছ ছয় বারো, তিন ছয় হলো আঠারো, আঠারো আর এখানে হলো সাত, মানে আঠারো ফিট সাত ইঞ্চি বটমটা লম্বা। আমরা আগে এখানে লিখে দিয়েছি আঠারো ফিট সাত ইঞ্চি, কোনটাতে কত কত আসবে।